হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি মাসি বাড়িতে, আর আজকে আমি শাড়ি পরে যাচ্ছি। আর একটু লেট হয়ে যাওয়ার কারণে না ভালো করে ভিডিওটা আমি করতে পারিনি। তো যাই হোক, মাসির বাড়িতে যাচ্ছি। মাসির ছেলে হয়েছে, তো মাসির ছেলের আজকে আকিকা, তো সেই জন্য একটু ছোটোখাটো অনুষ্ঠান করছে, তো ওখানেই আমরা যাচ্ছি। তো এই যে দেখো গ্রামের রাস্তা। আর হ্যাঁ, আমাদের না শর্টকাটে একটা রাস্তা ছিল আমাদের ওই দিক থেকে, বাট ওই রাস্তায় কাজ হওয়ার জন্য আমাদের অনেকটা দূর দিয়ে ঘুরে যেতে হচ্ছে। আর দেখো গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর, আর পরিবেশটাও অনেক ভালো। আর তোমার মাঠে এখন কোনো ফসল সেরকম নেই, শুধু পাট আছে আর একটু লঙ্কার গাছ আছে।
গ্রামের দিকে।
আর আর কয়েকদিন পর একদম পুরো ধানে ভরে যাবে। তো গ্রাম অঞ্চলে দেখতে বেশ ভালো লাগে এসব। তো কথা বলতে বলতে প্রায় মাসির বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো ওই যে রাস্তা দেখতে পাচ্ছ, তো প্রায় চলে এসেছি। এই যে একটা পুকুর আছে, তো চলে আসলাম মাসির বাড়িতে বলতে না বলতে। আর ঘরে আছি, সবাই আছে এখানে, এটা মাসির ঘর হয়। আর তোমার কি বলবো, প্রচুর গরম। তারপরে আমার ছোট্ট ভাইটাকে আমি কোলায় নিয়ে নিয়েছি। আর তোমার এদিকে দেখো কি সুন্দর করে তাকিয়ে আছে, এত কিউট লাগছে তাকানোটা, কি বলবো তোমার, দারুণ লাগছে। আর ভাইয়ের বয়স হচ্ছে আজ দিয়ে একুশ দিন হলো, বেশি দিন হয়নি, একুশ দিনের মাথায় আকিকা করে দিচ্ছে। আর এদিকে আমার নানি আছে, তো নানি এখন স্নান করেনি, তো বলছে আবার সঙ্গে পরে ভিডিও করবে, আগে স্নান করে আসবে তারপর। আর এদিকে তার ভাইটা আমার কোলায় আছে, সবাই এক এক করে জিনিস পরিয়ে দিচ্ছিল। তো ছোট বাচ্চা তো জিনিসগুলো অনেক বড় বড় হচ্ছিল। তো যাই হোক, আমি এখানে কোলায় এখনও নিয়ে আছি, আমার কোলে বসেই আছে আর কান্নাকাটি কিছু করছে না। এদিকে আফি এসে দেখছে আমার কোলে ভাই বসে আছে, তো চুপ করে দাঁড়িয়ে আছে ও। হ্যাঁ, আফি আসছে, মাসি, মেসো, তো সবাই চলে এসেছে। এদিকে ভাই দাঁড়িয়ে আছে। তারপরে মাকে দিলাম ভাইকে, তো একটু কান্না করছিল ঘুমাবে বলে। তারপর সেখান থেকে আমরা আসি বাইরে একটু ঘোরার জন্য। তো বাড়ির ভিতর না এত লোকজন আছে, মানে কম লোকজন বেশি না, তবু এতটা গরম। আর এই গরমের দিন না কি বলবো তোমাদের। তার মধ্যে পরে আসছি শাড়ি। এই যে দেখতে পাচ্ছ দূরে, এটাই আমার মাসির বাড়ি। তো বাইরের সাইডে এসেছি আমরা। আর ওই যে দেখো কতগুলো সারি সারি তাল গাছ দাঁড়িয়ে আছে। এসব দৃশ্য কিন্তু গ্রামেই দেখা যায়, শহরে বা টাউনে এসব দৃশ্য দেখা যায় না এই তাল গাছ। তো যাই হোক, বাইরের সাইডে দাঁড়িয়ে আছি। তারপরে ভিতর দিকে আসলাম। এই যে মাসির বাড়ির ভিতরটা, এটা এটা মাসির ঘর হয়, আর ঘরের মধ্যে সবাই আছে। আর গরমের জন্যে কেউ বেরোচ্ছে না বাড়ি থেকে, শুধু আমরাই, আফি, আমি আর ভাই বেরিয়েছিলাম। এদিকে পুরো বাড়িটা তোমাদের দেখিয়ে দিলাম মাসির। আর এদিকে কি হয়েছে, প্রচুর গরম লেগে গেছে, তাই বলছি খাওয়া দাওয়া করার আগে ড্রেসটা চেঞ্জ করি, তার জন্য ড্রেসটা আমি চেঞ্জ করে নিলাম, শাড়িটা খুলে দিলাম, কারণ শাড়ি পরে থাকা যাচ্ছে না। আর ওইদিকে রোহিত আর আফি বসে আছে।
আর এইদিকে নানি স্নান করে চলে এসেছে, তো বলছে নে এবার ভিডিও কর, কত করবি, এখন স্নান করে চলে এসেছি। তো দেখো গরমের জন্য না সবারই একদম মুখ চোখের অবস্থা কী বাজে হয়ে গেছে। তারপরে এই যে আমার বোনটার একদম খিদে পেয়ে গেছে, কারণ এখন প্রায় বাজে দুটো, এখনও খাওয়া হয়নি। তো দাঁড়িয়ে আছি আমরা। তো আরও আত্মীয় স্বজন এসেছিলো, তারা খাওয়া দাওয়া করছে, তাই ভাবলাম পরে খাবো, একটু ফাঁকা হোক তার জন্য। তো এই যে ফাঁকা হলো আর আমরা বসে পড়েছি দু বোন, আর আমার মা আমার মাসি ওরা দু বোন ওই সাইডে বসে পড়েছে। আর আরও দুটা মাসি ছিল, ওরা আসতে পারেনি, তার জন্য মেসোরা আসছে। এই যে আমার মেসো দেখতে পাচ্ছ। তো আমরা এখন খেতে বসেছি। তো এটা হচ্ছে পোলাও আর খাসির মাংস করেছিল, আর ভাতও আছে, ভাতটা পরে খেয়েছিলাম, আগে পোলাও আর খাসির মাংসটা খেয়েছিলাম। এদিকে ভাই দাঁড়িয়েছিল, ভাই আগে খেয়ে নিয়েছিল তার জন্যই দাঁড়িয়েছিল, নাহলে ও আমাদের সঙ্গেই বসতো। তো চলো খাওয়া দাওয়া করার পর হাত ধুতে আসলাম, তখন দেখলাম এসে একটা মাসি বড় একটা ইয়ে বানিয়েছে, চৌবাচ্চাগুলো যেটা বলে ওগুলো। তো এখানে আছে মাছ আছে, তো মাছগুলো দেখা যাচ্ছে না, তো জানি না কি মাছ আছে। যাই হোক দেখছো আমার মুখটা গরমে পুরো একদম ইয়ে হয়ে গেছে। ভাইটা কি সুন্দর ঘুমাচ্ছে, এখন চলে যাব বাড়ি। তো দেখলাম ভাই ঘুমাচ্ছে, তার জন্য এখানে সবাই রেডি হচ্ছে বাড়ি যাওয়ার জন্য। তো যাই হোক ভিডিওটা না শর্টই হয়ে গেল। তো চলো আজকের জন্য tata, bye bye, next video দেখা হচ্ছে।